নমস্কার বন্ধুরা, বি অ্যান্ড কে মোটিভেশন টিভির একটি বিশেষ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের নতুন ভিডিওতে আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, যা সরাসরি আপনার স্বাস্থ্যের সাথে সম্পর্কিত এবং এটি জানা প্রতিটি ব্যক্তির জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আমাদের শরীরের ভিতরে যে সূক্ষ্ম সূক্ষ্ম স্নায়ু রয়েছে, যাকে চিকিৎসার ভাষায় নার্ভ বলা হয়, এগুলি সমগ্র শরীরের গতিবিধি, কার্যপ্রণালী এবং কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। যদি এই স্নায়ুগুলি পূর্ণ ক্ষমতা এবং পূর্ণ শক্তির সাথে তাদের কাজ করে, তবেই শরীরের রক্তের প্রবাহ অর্থাৎ ব্লাড ফ্লো কোনো বাধা ছাড়াই শরীরের এক অংশ থেকে অন্য অংশে সহজভাবে এবং দ্রুত গতিতে পৌঁছে যেতে সক্ষম হয়। কিন্তু যখনই এই স্নায়ুগুলির কাজ করার ক্ষমতায় সামান্য দুর্বলতা বা ব্যাঘাত ঘটে, তখন রক্তপ্রবাহ ধীর হতে শুরু করে বা বাধার সৃষ্টি হয় এবং তার সাথে সাথে বিভিন্ন ধরনের শারীরিক সমস্যাও বাড়তে থাকে। আজ আমি আপনাদের সাথে এমন একটি ঘরোয়া এবং কার্যকর রেসিপি শেয়ার করতে যাচ্ছি, যা স্নায়ুগুলিকে আবার মজবুত এবং শক্তিশালী করতে অনেক সাহায্য করবে। তাই আমি আপনাদের অনুরোধ করছি এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য, কারণ আমি যে তথ্যটি দিতে চলেছি তা আপনার স্বাস্থ্যের জন্য একটি নতুন দিক নির্দেশনা দিতে পারে এবং অনেক পুরনো সমস্যা দূর করতে পারে। বন্ধুরা, সমস্যা হলো যে কখনো কখনো আমাদের স্নায়ু ধীরে ধীরে দুর্বল হতে শুরু করে এবং আমরা এটি সম্পর্কে জানতেও পারি না। ফলস্বরূপ একের পর এক সমস্যা দেখা দিতে শুরু করে। কিছু লোকের স্নায়ুতে ব্যথা হয়, কেউ কেউ জ্বালাপোড়া অনুভব করে, কেউ কেউ অসাড়তা নিয়ে ভোগেন এবং অনেকের ঝিঝি লাগাও হয়। এই ধরনের ব্যথাকে চিকিৎসার পরিভাষায় স্নায়ুর ব্যথা বলা হয়। আজ আমি আপনাদের বিস্তারিতভাবে বলবো কেন স্নায়ুতে ব্যথা হয়, স্নায়ুতে ব্লকেজ কেন হয় এবং তারপর কিভাবে আমরা কেবল ঘরোয়া এবং প্রাকৃতিক পদ্ধতিতে কোনো ওষুধ ছাড়াই এই ব্লকেজ দূর করতে পারি। তাহলে বন্ধুরা, প্রথমে জেনে নেওয়া যাক কেন স্নায়ু দুর্বল হয়ে পড়ে। প্রথম কারণ হলো ডায়াবেটিস। হ্যাঁ, যখন শরীরে রক্তের শর্করার মাত্রা বৃদ্ধি পায় তখন এটি সরাসরি স্নায়ুকে প্রভাবিত করে এবং তারা ধীরে ধীরে দুর্বল হতে শুরু করে। দ্বিতীয় কারণ হলো উচ্চ রক্তচাপ এবং তৃতীয় কারণ হলো রক্তনালীর ভিতরে চর্বি জমে যাওয়া। এছাড়াও শরীরের যদি কোনো ব্যাকটেরিয়া বা ভাইরাল সংক্রমণ হয় তাহলেও স্নায়ুর শক্তি কমে যায়।
অনেক সময় হরমোনের ভারসাম্যহীনতাও স্নায়ুর ক্ষতি করে। আর যদি কিডনি বা লিভার ঠিকমতো কাজ না করে, তাহলে শরীরের ভিতরে উপস্থিত বিষাক্ত পদার্থগুলি বেরিয়ে আসতে পারে না এবং স্নায়ুর ভেতরে জমা হয়ে যায় এবং ব্লকেজ তৈরি করে। এখন প্রশ্ন হলো, আমরা কিভাবে বুঝব যে আমাদের স্নায়ু দুর্বল হয়ে পড়ছে? বন্ধুরা, যখন স্নায়ু দুর্বল হয় তখন হাত পা অসাড় হয়ে যায়, ঘন ঘন মাথা ঘোরা হয়। বিশেষ করে যখন আপনি হঠাৎ করে উঠে দাঁড়ান বা ঝোঁকেন, তখন চোখের সামনে অন্ধকার দেখা দিতে শুরু করে, শরীরে ক্লান্তি এবং দুর্বলতা অনুভূতি হয়। এগুলো সবই রক্ত প্রবাহের বাধার লক্ষণ। এছাড়াও শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা হওয়া, ঘন ঘন ঘাম হতে থাকা, রক্তচাপ ওঠানামা করতে থাকা, পেটের সমস্যা যেমন গ্যাস তৈরি হওয়া, বদহজম এবং ক্ষুধা না লাগাও এর লক্ষণ। ধীরে ধীরে স্মৃতিশক্তি দুর্বল হতে শুরু করে, ঘুম সম্পূর্ণ হয় না, অর্থাৎ অনিদ্রা শুরু হয়, রক্ত কম হতে শুরু করে এবং হৃদস্পন্দন বৃদ্ধি পেতে থাকে। এখন ভাববেন না যে শুধুমাত্র ঔষধ দিয়েই এর চিকিৎসা করা যায়, মোটেও তা নয়। আপনার খাদ্য তালিকায় কিছু বিশেষ ঘরোয়া প্রতিকার যোগ করে এবং জীবনযাত্রায় কিছু পরিবর্তন এনে এই সমস্যা মূল থেকে দূর করা যায়। এছাড়াও কিছু সহজ যোগাসন এবং প্রাণায়াম আছে যা ধীরে ধীরে স্নায়ুর ব্লকেজ এবং দুর্বলতা দূর করতে পারে। তবে মনে রাখবেন যে যেখানে ব্যথা আছে সেখানে জোরে চাপা বা ডলা উচিত নয়, অন্যথায় ফোলাভাব দেখা দিতে পারে। যদি হাত বা পায়ে ব্যথা হয় তাহলে বরফ অথবা হালকা গরম জল লাগান, এতে তাৎক্ষণিক আরাম পাওয়া যায়। এর সাথে ভস্ত্রিকা প্রাণায়াম এবং অনুলোম বিলোম করুন, এগুলো স্নায়ুকে শক্তি দেয় এবং ব্যথা কমায়। এবার আসি ঘরোয়া প্রতিকারের দিকে। এই প্রতিকারটি সঠিকভাবে করলে চোদ্দ থেকে পনেরো দিনের মধ্যে ইতিবাচক প্রভাব দেখা দিতে শুরু করবে। তবে এটি অন্তত এক থেকে দেড় মাস নিয়মিত করা প্রয়োজন। এর জন্য একটি স্টিলের পাত্রে এক গ্লাস জল ফুটিয়ে তাতে আধা ইঞ্চি দারুচিনির টুকরো যোগ করুন। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে দারুচিনির টুকরো ভালো নাকি গুঁড়ো ভালো? তাহলে আপনাদের স্পষ্ট করে বলতে চাই যে যদি আপনি বাজার থেকে আস্ত দারচিনি এনে বাড়িতে পিষে গুঁড়ো তৈরি করেন তাহলে এটি সবচেয়ে কার্যকর এবং উপকারী। বন্ধুরা, প্রথমে আপনাকে বাজার থেকে খুব ভালো এবং পরিষ্কার ভালো মানের দারচিনি আনতে হবে। তারপর বাড়িতে ভালো করে গুঁড়ো করে বা পিষে এর মিহি গুঁড়ো তৈরি করতে হবে। কারণ যখন আপনি নিজের হাতে তাজা এবং খাঁটি দারচিনি গুঁড়ো তৈরি করবেন তখন এর প্রভাব এবং এতে উপস্থিত উপকারী নির্যাসগুলি খুব দ্রুত এবং সম্পূর্ণরূপে জলে দ্রবীভূত হবে, যার কারণে শরীর আরও দ্রুত উপকার পাবে। এখন এই প্রস্তুত গুঁড়ো থেকে আপনাকে মাত্র দুই চিমটি অর্থাৎ খুব অল্প পরিমাণে নিতে হবে। আর আপনাকে এটি সেই জলে দিতে হবে যা ইতিমধ্যে একটি স্টিলের পাত্রে গ্যাসে ফোটানোর জন্য রেখেছিলেন। এখন দ্বিতীয় উপাদানটিও খুবই সাধারণ, এটি প্রতিটি বাড়িতে সহজেই পাওয়া যায়, সেটি হলো বড় এলাচ।
যাকে আমরা কালো এলাচও বলে থাকি। আপনাকে এটি পাথর বা ভারী কিছু দিয়ে হালকাভাবে চেপে ভেঙে ফেলতে হবে, যাতে এর খোসা এবং বীজ আলাদা হয়ে যায় এবং তারপরে আপনাকে ওই ফুটন্ত জলে দিতে হবে। এবার তৃতীয় উপাদানটির পালা, এবং তা হলো লবঙ্গ। হ্যাঁ, আপনাকে কেবল দুই থেকে তিনটি লবঙ্গ নিতে হবে এবং হালকাভাবে গুঁড়ো বা পিষে ওই জলে দিতে হবে। যখন এই তিনটি জিনিস দারচিনি, এলাচ এবং লবঙ্গ সেই জলে ফুটতে শুরু করবে, তখন প্রায় এক থেকে দেড় মিনিটের মধ্যে তাদের সম্পূর্ণ নির্যাস সেই জলে ভালোভাবে মিশে যাবে। এরপরে গ্যাস বন্ধ করে দিন এবং সেই জলটি যেমন আছে তেমন রেখে দিন, যাতে এটি ধীরে ধীরে ঠান্ডা হয়ে স্বাভাবিক তাপমাত্রায় আসে। যখন এই ঔষধি জলটি ঠান্ডা হয়ে যাবে, তখন এটি একটি পরিষ্কার কাপড় বা সূক্ষ্ম ছাঁকনি দিয়ে ছেঁকে নিন। এবার এতে যা দেবেন তা হলো গুড়। হ্যাঁ, আপনাকে আধা ইঞ্চি লম্বা একটি ছোট টুকরোর গুড় নিতে হবে এবং এই জলে ঢেলে দিতে হবে, যাতে এর মিষ্টতা এই মিশ্রণে ভালোভাবে মিশে যায়। তবে মনে রাখবেন, আপনার যদি ডায়াবেটিসের সমস্যা থাকে তাহলে গুড় যোগ করার প্রয়োজন নেই। হ্যাঁ, আপনি যদি হালকা মিষ্টি স্বাদের অভ্যস্ত হন তবে আপনি খুব কম পরিমাণে গুড় যোগ করতে পারেন। তবে এই রেসিপিটি গুড় ছাড়াও সমানভাবে কার্যকর হবে। যাই হোক, গুড় যোগ করলে এই মিশ্রণের শক্তি এবং উপকারিতা প্রায় চার গুণ বেড়ে যায়। এই পানীয়টি পান করার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং আপনি গ্রীষ্মেও আরামে এবং কোনো চিন্তা ছাড়াই এটি পান করতে পারেন। তবে একটি ছোট্ট জিনিস মনে রাখবেন, যখন আপনি এই পানীয়টি পান করবেন তখন তার প্রায় পনেরো মিনিট পর এক চা চামচ মৌরি চিবিয়ে নেবেন। এটি আপনার শরীরে এর ঔষধি শক্তি আরও ভালোভাবে কাজ করবে। এখন এটি পান করার সঠিক সময় সম্পর্কে জানা যাক। বন্ধুরা, সবচেয়ে ভালো উপায় হলো রাতে খাবার খাওয়ার প্রায় আধ ঘন্টা পরে আরামে এই পানীয়টি পান করা এবং তার প্রায় পনেরো মিনিট পর মৌরি খাওয়া। এই মিশ্রণটি আপনার সম্পূর্ণ শরীরে প্রাকৃতিক ঔষধের মতো কাজ করবে এবং স্নায়ু থেকে হৃৎপিণ্ড পর্যন্ত সম্পূর্ণ সিস্টেমকে স্বস্তি দেবে। আমি আপনাকে যে পরিমাণ এবং পদ্ধতি বলেছি তা একজনের জন্য। যদি আপনি এটি দুজনের জন্য তৈরি করতে চান তাহলে এতে উল্লেখিত প্রতিটি উপাদানের পরিমাণ দ্বিগুণ করুন, যাতে উভয়ে সম্পূর্ণ উপকার পেতে পারেন। আপনি যদি এই পানীয়টি চোদ্দ থেকে পনেরো দিন ধরে একটানা পান করেন তাহলে এটি আপনার শিরায় রক্ত প্রবাহ ঠিক করবে, শিরায় বাধা দূর করতে সাহায্য করবে এবং ধীরে ধীরে হৃৎপিণ্ড সম্পর্কিত সমস্যাগুলিও নিরাময় করতে শুরু করবে, কারণ এতে প্রচুর পরিমাণে ভিটামিন এবং খনিজ রয়েছে যা হৃৎপিণ্ডকে সুস্থ রাখে।
এর পাশাপাশি এটি আপনার শরীরের হাড় এবং জয়েন্টগুলিতে ফোলাভাবও কমাবে, যা প্রায়শই বাত বা বায়ুর কারণে হয়ে থাকে। বিশেষ করে যদি পেশি বা হাড়ের জয়েন্টগুলিতে ক্রমাগত ফোলাভাব থাকে, তাহলে এই রেসিপিটি সেখানেও প্রভাব দেখাবে। এখন আসুন সেই খাবারগুলি সম্পর্কে জানা যাক যা আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করা প্রয়োজন। বন্ধুরা, আজকাল আমরা যে খাবার খাই না কেন তার সম্পূর্ণ পুষ্টিগুণ থাকে না, তাই আমাদের এমন খাবার খাওয়া উচিত যা পুষ্টিগুণে সমৃদ্ধ। প্রথমে আসি তিসির বীজ। হ্যাঁ, তিসির বীজে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং আলফা লিনোলেনিক অ্যাসিডের একটি চমৎকার উৎস। মানুষ শীতকালে এটি খায়, কিন্তু গ্রীষ্মেও এর গুঁড়ো তৈরি করে রাতে জলে ভিজিয়ে সকালে খেতে পারেন অথবা এর জল পান করতে পারেন। এতে স্নায়ুর শক্তি বৃদ্ধি পাবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও শক্তিশালী হবে। এছাড়াও আপনি চিয়া সিডও খেতে পারেন। চিয়া সিডের শীতল প্রভাব বেশি এবং এতে omega three fatty acid, potassium, আয়রনের মতো প্রয়োজনীয় খনিজ পদার্থ থাকে, যা স্নায়ুকে শক্তিশালী করে এবং ক্লান্তি ও দুর্বলতা দূর করে। তাই বন্ধুরা, আমি আজ আপনাদের সাথে এই সম্পূর্ণ তথ্যটি শেয়ার করেছি। আমি আশাবাদী যে যদি আপনার স্নায়ু দুর্বল হয়ে পড়ে, স্নায়ুতে ব্লকেজ থাকে বা হৃদরোগ সম্পর্কিত কোনো সমস্যা থাকে, যদি আপনি দীর্ঘ সময় ধরে শুধুমাত্র ওষুধের ওপর নির্ভর থাকেন, তাহলে একবার এই প্রতিকারটি চেষ্টা করে দেখুন। এটি কমপক্ষে চোদ্দ থেকে পনেরো দিন নিয়মিত সেবন করুন এবং তারপর নিজেই পার্থক্য অনুভব করবেন। তবে মনে রাখবেন, যারা বিশেষ কোনো ধরনের ওষুধ খাচ্ছেন তারা তাদের ডাক্তারের সাথে অবশ্যই একবার পরামর্শ করে নেবেন। আপনি যদি এই ভিডিওটি কার্যকর মনে করেন তাহলে অবশ্যই লাইক করবেন, আর হ্যাঁ, আপনার বন্ধুবান্ধব এবং পরিবারের সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি আরও স্বাস্থ্য সম্পর্কিত তথ্য পেতে পারেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রাখবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।